সকাল সকাল মাথায় চপচপে তেল দিয়ে কুমড়ো পাতাগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম। কুমড়ো পাতার দারুণ একটা রেসিপি চটজলদি শেয়ার করবো আপনাদের সঙ্গে, দেখতে থাকুন।
তেল দিচ্ছি প্রথমে, কড়াই গরম হওয়ার পর তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ছ কোয়ার মতো রসুন। রসুনগুলো হালকা যখন লালচে ভাব হয়ে আসবে তখন কালো জিরেটা দেবো, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো গাছ থেকে তুলে আনা, মানে এটা আমাদের ছাদ বাগানের গাছে কুমড়ো শাক আমি লাগিয়েছিলাম, সেটা বেশ খানিকটা বড় হওয়ার পর পাতাগুলো হয়েছে ভালো। মাছকে মাছ মাংস ডিম কিছুই করবো না, একদম সাধারণ রান্না করবো, কিন্তু স্বাদে হবে অসাধারণ। এগুলো তো বেশ ভালো লাগে খেতে। তো ভাবলাম তাহলে কুমড়ো পাতাই গাছ থেকে তুলি, ছোটো ছোটো কুমড়ো পাতা বেশ খানিকটা তুলে নিলাম। স্বাদ অনুযায়ী নুন হলুদ একটু চিনি দিয়ে দিচ্ছি। কিন্তু হঠাৎ ভাজতে ভাজতে পরিমাণটা এত কমে গেল, তো একটা গোটা পেঁয়াজ একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়ে দিলাম, তাতে পরিমাণও বেশি হবে আর খেতেও দারুণ লাগবে। বেশ লালচে করে যখন ভাজা হয়ে গেছে, জলটা টেনে এসছে, তখন শিলনোড়ায় নাবিয়ে হালকা ঠান্ডা করে সুন্দর করে বেটে নিলাম। পরিবেশন করবো হচ্ছে গরম গরম ভাতের সাথে। বন্ধুরা, এরকম রান্না কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আর ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকে এতটুকুই, দেখা হচ্ছে নতুন পর্বে। টাটা।